আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মেসেঞ্জারের নতুন আপডেট সম্পর্কে জানব। তো মেসেঞ্জারের এই নতুন আপডেট বা আপডেট ফিচারটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে প্লে স্টোর থেকে আপনাদের মেসেঞ্জারটা আপডেট দিতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে আমি মেসেঞ্জার লিখে সার্চ দিলাম। এখানে আপডেট চাইলে আপনারা আপডেট করে নেবেন। তো আপডেট করার পর মেসেঞ্জারটা ওপেন করবেন। ফার্স্ট অফ অল আমরা যদি আমাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করি, ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে কী কী ফিচার অ্যাড হয়েছে সেটা আমি আপনাদের ফার্স্ট অফ অল দেখাই। তো এখানে আমাদের ফিউচার অনেক কয়টা ফিউচার অ্যাড হয়েছে। মেসেঞ্জার ওপেন করলে এরকম দেখতে পারবো। এখান থেকে আমাদের উপরে দেখতে পারতেছি মেসেঞ্জার লেখা আছে। তারপর এখানে সার্চ বার, এখান থেকে ক্রিয়েট, এই ক্রিয়েট অ্যানাদার, এখানে যদি আমরা ক্লিক দিই আমাদের গ্রুপ টুরুপ এগুলো ক্রিয়েট করতে পারবো পার্সোনালভাবে। তারপর এখান থেকে আমরা চ্যাট, নিচের দিকে স্টোরি, তারপর হচ্ছে মেনু বার। তো এখান থেকে এরকম ইন্টারফেস দেখাবো। তারপর আমরা এখান থেকে আমাদের মেনু বারে যদি ক্লিক দিই, দেওয়ার পর আমাদের এইরকম দেখাবে। দেখার পর এখান থেকে হচ্ছে আমাদের সেটিং মিটিং সব এই মেনু বারের ভিতর ঢুকবে। তো ফার্স্ট অফ অল এখান থেকে মেনুর আমাদের আইডি নেম দেখাবে, শো হবো। তারপর এখান থেকে সেটিং, তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন কিউআর কোড। এই কিউআর কোডে যদি ক্লিক দিই আমাদের এখান থেকে কিউআর কোড আমরা হচ্ছে আমাদের আইডি কিউআর কোড মেসেঞ্জারের এই কিউআর কোডটা আমরা এখান থেকে শেয়ার করতে পারি। তার পরবর্তীতে এখান থেকে আমাদের মেসেজ রিকোয়েস্ট, এরা হচ্ছে আমাদের পাবলিক যে গ্রুপ, এই গ্রুপ যেগুলো আমরা অ্যাড হয়েছিলাম এই পাবলিক গ্রুপ, এখান থেকে আমাদের এই পাবলিক গ্রুপগুলা। তারপরে এইরকমই। তো এখান থেকে আমরা সেটিংয়ে ঢুকলে আমাদের সেটিংয়ের ভিতর কিছুটা এরকম দেখাবে। এখান থেকে user name A to Z এখান থেকে আপনারা করে নিতে পারবেন। তারপরে এখানে হচ্ছে আমরা যদি গ্রুপ ক্রিয়েট করতে চাই তাহলে এখান থেকে নতুন একটা ফিউচার, এখান থেকে গ্রুপ ক্রিয়েট করলে এখান থেকে চ্যাট গ্রুপ, এইটাও কিন্তু আমাদের ক্রিয়েট করা যাবে নতুন একটা ফিউচার। এখান থেকে আমাদের একটা গ্রুপ বা একটা নাম দিলে এখান থেকে হচ্ছে আমাদের চ্যাট, তারপর এইরকম কিছু গ্রুপ আমরা ক্রিয়েট করতে পারি আমাদের মেসেঞ্জারে জয়েন্ট আমাদের চ্যাট। এখান থেকে আমরা গ্রুপ, এইটা নতুন কি যেন একটা অপশান শো হয়েছে। তো এখান থেকে আমাদের এখানে হচ্ছে গ্রুপ ইনভাইট মেম্বার, মেবি এখানে মেম্বার একটা, এখান থেকে হচ্ছে আমরা আমাদের চ্যানেলের জন্য এখান থেকে মেম্বার অ্যাড করতে পারি, মেবি ওই ধরনের কিছু একটা এখানে। তো এইরকম আমাদের নতুন আমাদের ফিচার শো হয়েছে। তো আপনাদের যদি এই ফিচারটা না আসে তাহলে অবশ্যই আপনারা কি করবেন, আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা first of all Play Store থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর আমাদের তাহলে কিন্তু আপনাদের এইরকম ইন্টারফেস আপডেট চলে আসবে।